আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ভিডিওটা স্টার্ট করেছি হচ্ছে কি রুটি বানানো দিয়ে। রুটি বানানো যে একটা গৃহিণীর কাছে কত কষ্টের কাজ সেটা শুধু সেই জানে যে ঘরের মধ্যে সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে গিয়ে রুটি বানানো। তো আমার কাছে এত বিরক্ত লাগে রুটি বানানো, জানি না কার কাছে কেমন লাগে। তো আমি এজন্য রুটি বানানোর জন্য আমি দাঁড়িয়ে রুটি বানাতে পারি না, আর রুটি বানানোর যে ফিরি থাকে সেটার মধ্যে আমি রুটি বানাতে পারি না, কারণ রুটি নড়াচড়া করে। এজন্য বুদ্ধি বের করেছি এখন থেকে রুটি আমি পাটার মধ্যে বানাবো। আর এত সুন্দরভাবে হয় কি বলবো। তো পাটাটাকে ধোয়ার জন্য আমি আটার কাইয়ের উপরে একটু পানি রেখে দিয়েছি। তো এটা ভিজে উঠলেই নরম হয়ে গেলে এটাকে ধুয়ে ফেলবো, তাহলে কিন্তু আর ঘষা মাজা করতে হয় না, আর হাতকেও ছুলে ফেলতে হয় না, মানে যা হয় আর কি আমাদের অবস্থা, তাড়াহুড়ো আমরা যা করি। সামান্যখানি একটু পানি দিয়ে রাখলেই ওটা সুন্দর পিছলা পিছলা হয়ে যায়, আর একটা তেনা দিয়ে বা ন্যাকড়া দিয়ে মোছা দিলেই ওটা হয়ে যায়। তো রুটি দিয়ে পরোটা দিয়ে খাওয়ার জন্য তৈরি করব হচ্ছে কি হালুয়া। আজকে হালুয়াটা বানাবো হচ্ছে গিয়ে এমনভাবে যে দেখলে চোখ শান্তি, কিন্তু খেতে স্বাদ লাগে না। তার কারণ হচ্ছে গিয়ে আমার ছেলেরা খেতে খুব ভালোবাসে, তারা দুধ ছাড়া সুজি দিয়ে হালুয়া রান্না করে দিতে হবে, তারপরে সেটাতে একটু ঘিয়ের ফ্লেভার থাকবে কিন্তু চিনির পরিমাণ কম থাকবে। মানে এই জিনিসটাকে দেখে শান্তি কিন্তু খেয়ে মজা নেই, মানে এমন একটা অবস্থা। তো আমি এটাকে একটু ডেকোরেট করে নেব। এই দেখো আবার বলছি দেখে শান্তি, কেন বলছি? আমার বড় ছেলেটা ছোট ছেলেটা এরা বাদাম কিশমিশ কোনোটাই খেতে পছন্দ করে না, কিন্তু দেখতে খুব ভালোবাসে। তো তাদের জন্য আলাদা করে উঠিয়ে রেখেছি। তো দেখতেই পাচ্ছ আরব ঘুম থেকে উঠে গেছে, আর ওর জন্য আমি নাস্তা তৈরি করে রেখেছিলাম। ও ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে নিল। তো স্কুলে কিন্তু বসেছিলাম, আর এত ঝমঝমে বৃষ্টি নেমেছে যা বলার বাইরে ছিল, মানে না বের হতে পারছি না বসে থাকতে পারছি, মানে এরকম একটা অবস্থা। তো ঝমঝমে বৃষ্টি দেখে কিন্তু খুব ভালোও লাগছিলো। তো বৃষ্টিটা একটু থামলো, আর ওদেরও এক্সাম শেষ হয়ে গেছিলো, আমরা চলে আসছি। অলরেডি 10:30 বেজে গেছে বাসায় আসতে আসতে। তো আজকে রান্না করবো হচ্ছে গিয়ে পাবদা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। তো এরকম বৃষ্টি মুখর দিনে কিন্তু পাতলা খিচুড়ি দিয়ে ডিম ভাজা হোক আর ভর্তা হোক খুব ভালো চলে, বাট পাতলা খিচুড়ি রান্না করার মতো যে পরিমাণ গ্যাস প্রয়োজন সেটা কিন্তু নেই। এই জন্য মাছটাই ভালো ভাই, ভেঙে চুরে তো যাবে না। আর খিচুড়ি রান্না করতে গেলে এক আঁটু পানি উঠে যাবে, দেখা যাবে এলাকায় যে পানি উঠেছে তার চেয়ে দ্বিগুণ পানি আমার পাতিলে উঠেছে। যাক, তার জন্য খিচুড়িটা স্কিপ করে গেলাম, মাছ তরকারি রান্না করলাম। তো আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, কারণ আমার ঘরে অন্য কোনো সবজি চলে না, তারা অন্য কোনো সবজি খায় না। আর যদি রান্না করি তাহলে আমার একাই খেতে হয়, যার কারণে আমি অন্য কোনো সবজি অ্যাড করি না, আলু দিয়েই খাও। যে যেটা পছন্দ করে তাকে সেটাই খেতে দেওয়া উচিত, না হলে হয় কি খাওয়ার প্রতি থেকে রুচি চলে যায়। তো ওদেরকে খাবার দিয়ে দিয়েছি। আর খাওয়ার শেষে আমি আবার যাব আরাফকে নিয়ে মাদ্রাসায় যাব। আর আম্মু এখানে একটু রং করে দিচ্ছে, তো এই কারণটা পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব আর কেন করছি। তো চলো আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিনের ব্লগ দেখার স্বাগত জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।